গত 7 আগস্ট 2024 তারিখ কুষ্টিয়া জেলা কারাগার হতে 98 জন কারাবন্দী জেলখানার তালা ভেঙে পালিয়ে যায়। আসামি পলায়নের ঘটনায় কুষ্টিয়া মডেল থানায় এই সংক্রান্ত একটি মামলা দায়ের করা হয়, যার মামলার নম্বর 10, তারিখ 14 আগস্ট 2024। পলাতক আসামিদের গ্রেপ্তারের ব্যাপারে র্যাব উদ্যোগী হয়ে গোয়েন্দা নজরদারি শুরু করে। এরই ধারাবাহিকতায় র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহযোগিতায় অদ্য 4 সেপ্টেম্বর 2024 তারিখ রাত 1টা 30 ঘটিকায় ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন ধর্মপাড়া এলাকা হতে পলাতক আসামি মোহাম্মদ সামিরুল মণ্ডল, পিতা শামসুদ্দিন মণ্ডল, সাং ওসমানপুর, থানা খোকসা, জেলা কুষ্টিয়াকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ সামিরুল মণ্ডলের বিরুদ্ধে 4টি ডাকাতি মামলা, 18টি মারামারি মামলা, একটি অস্ত্র মামলা, একটি বিস্ফোরক আইনের মামলা এবং জেলা কারাগার হতে পলাতক মামলা সহ সর্বমোট 25টি মামলা চলমান রয়েছে। জেল পলাতক বাকি আসামিদের গ্রেপ্তারের ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুষ্টিয়া মডেল থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।